সবার বিয়ে হয়ে যাচ্ছে, আমার বিয়ে হচ্ছে না। এখন কি করা যায়? আব্বারে যাই কই যে আমার বিয়েটা দিয়ে দাও, না তাহলে সবকিছু ভেঙে চুরে ফালাই দিব। যাই আব্বার কাছে যাই, হালার করে হালা। আব্বা,
ওই কি হয়েছে ক?
এত কিছু জানি না, এই শীতে আমার বিয়ে দেওয়াই লাগবো, তাছাড়া কিন্তু ঘরের সবকিছু ভেঙে গেলাবো।
মালে কয় কি এ?
শীতে আমার বিয়ে দেওয়াই লাগবো, না তাহলে মারে যে সবকিছু পাই দেবো।
কি করে দিবি?
তুমি যে মারে দিয়া জরিনা লগে প্রেম করতেছো, এটা মারে যায় কয়ে দিবো, আমার যদি বিয়া না করায় দাও।
বাবা কাউকে কোয়া লাগবে না বাবা, তোকে আমি কালকেই বিয়ে করা দেবো, তুই যা। বাবা আজকালকার পোলাপান এখনো দা পিটে পারেনি, ওরা নাকি বিয়ে করায়। বাবা এত তাড়াতাড়ি গলায় দড়ি দেবে? কি ছেলেটা।
রে ভাইস্তা, এত খুশি কে তুই?
আব্বা আমার বিয়া করাই দিতে চাইছে, আমি খুশি হমু না?
পৃথিবীতে দুধের বাসন কি কয়? তোর বাপ তো বিয়ে করাই দিতেছে না, এই জ্বালা তো আর সহ্য হয় না। আজকে আমি আমার বাপরে কোনো আমার একটা বিয়ে করাই দিচ্ছি, আমার চুলটা পায়ে যাচ্ছে।
তুই খুঁজতেছি। তুই আমার গার্লফ্রেন্ড তুই কি কইছিস? তুই প্রপোজ দিছিস? তোর গার্লফ্রেন্ড আমি কি কব? তোর গার্লফ্রেন্ডের নাম কি? তুমি পাগল সাহায্য, তুমি আমার গার্লফ্রেন্ডের চেনো না? সাদিয়া। শালার পুত, সাদিয়া তোর গার্লফ্রেন্ড হয় কেমনে? সাদিয়া তো আমার গার্লফ্রেন্ড। তুমি তো সম্বন্ধে জানোস না, ওটা আমার গার্লফ্রেন্ড।
দাঁড়া, আমার আব্বুকে দরকারি আছে, দাঁড়া।
তোর বাপেও তো আরেক লুচ্চা, তোর বাপরে ডেকা লইবি, যা ডেকা লয়। তোর বাপে মানুষের বউলা বাইগা হে, যা ডেকা লয় যা। আব্বা একটা ছেলে তোমার মুখে বলছে।
কি
এত বড় সাহস! হ্যাঁ চল।
চলো। আব্বা, ওই যে সাকিব না, ওই আমার মারছে।
কি লুচ্চার পোলা তোকে মারছে? রকেট মস্তানা ছেলের গায়ে হাত? হ্যাঁ চল দেখাবোই না কি আছে। হাট চল আজকে দেখাবো, হাট।
এই বেড়া লুচ্চা, রকেট মাস্টারের পোলার গায়ে হাত, এত বড় সাহস! তোর এত বড় সাহস, তুই আবার লুচ্চা! মার মার, হুমন্দি মার, হুমন্দি মার।